বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি পরিবারের সদস্যকে ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। পরিবার দুটি খুবই সুখী পরিবার। এবার এখানে আপনাকে আপনার digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন পরিবারটির সামনে বিপদ, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর পরিবারটির সামনে বিপদ, কারণ তাদের ঘরের মধ্যে কেউ একজন বম রেখে গেছে। এবার এই যন্ত্রপাতির বাক্সটি থেকে ড্রিল মেশিনটি বার করে নিলাম। তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই মিস্ত্রিটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটি থেকে ড্রিল মেশিনটি বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটি থেকে ড্রিল মেশিনটি বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি মেয়েকে দেখতে পাচ্ছেন। মেয়েটিকে একজন কিডন্যাপার কিডন্যাপ করে নিয়ে এসে এই ঘরটির মধ্যে রেখেছে। মেয়েটি ঘরটি থেকে বেরোনোর জন্য এদিক ওদিক রাস্তা খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে সে তিনটি দরজা দেখতে পেল। প্রথম দরজার ওপারে এক বছরের পুরনো লাভা আছে, দ্বিতীয় দরজার ওপারে বিষাক্ত গ্যাস আছে এবং তৃতীয় দরজার ওপারে ভয়ঙ্কর আগুন আছে। মেয়েটি সিদ্ধান্ত নিতে পারছে না কোন দরজাটি দিয়ে বাইরে বেরোবে। এবার এখানে আপনি কি আপনার digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এক, দুই ও তিন নম্বরের মধ্যে মেয়েটির কোন দরজাটি দিয়ে বাইরে বেরোনো উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, মেয়েটির এক নম্বর দরজাটি দিয়ে বাইরে বেরোনো উচিত, কারণ এক নম্বর দরজার ওপারে এক বছরের পুরনো লাভা আছে, যাতে মেয়েটির কোনো ক্ষতিই হবে না।